নমস্কার বন্ধুরা, Savvy sewing with Taniya তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি আরেকটি প্রিন্সেস কাট ব্লাউজের সম্পূর্ণ সেলাই। তো যারা একদম নতুন আছো তারা একটু ধৈর্য ধরে দেখো কিভাবে পাইপিং আমি সেটিং করছি, কিভাবে আমি কোন পার্ট আগে লাগাচ্ছি। যখনই প্রিন্সেস কাট পার্টে, এটা যেহেতু কটনের, তোমাদের দেখানোর সুবিধার্থে আমি এটা কটনের দেখালাম। দেখো এখানে আমি ক্রস দাগ নিয়ে নিচ্ছি, মানে উল্টো দিকটা, তো সোজা দিকের সঙ্গে সোজা দিক সামনের দুটো পার্টকে মিলিয়েছি এবং দেখো মাঝখানে যে ভিকাটটা দিয়েছিলাম অবশ্যই যেন সেই ভিকাটের সঙ্গে ভিকাটটা মেলে, ওই পয়েন্টটা না মিললে কিন্তু পাফ হতে কিন্তু প্রবলেম হবে। এবং সাইডের যে পাইপিংটা বসানোর সেটা দেখো আমি একটা পিঠের ওপর একটা পিঠ বসিয়ে খুব ইজি পদ্ধতিতে কিন্তু তোমরা এটা বসাতে পারবে। এবং পাইপিংটা যাতে খুব সুন্দর ফিনিশিংয়ের সাহায্যে বসে তার জন্য এক চাপ দূরত্ব থেকে ঠিক এইভাবে যদি একটা সেলাই দিয়ে দাও তোমরা নিচের কাপড়টিকে টান টান করে রেখে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিংটা বেরিয়ে আসবে। তারপরে দেখো সামনের যেদিকে আমি ভিকাটটা দিয়েছিলাম সেই ভিকাটের সোজা বরাবর এইভাবে আমি একটা হাফ ইঞ্চির টেকিন দেওয়াতেই দেখো কি সুন্দর এখানে একটা পাফ ক্রিয়েট হয়ে গেল। তো দুটো পার্টি আমি এই একই পদ্ধতিতে রেডি করে নিয়েছি। এবার আমি তোমাদের দেখিয়েছিলাম কাটিংয়ের সময় যে আমি কিন্তু সামনের অংশের তালপাট কাটিনি, তো এবার আমি দুটো পার্টকে একসঙ্গে রেখে এইভাবে তালপাটটা আমি কেটে নিচ্ছি। তো এখানে যেগুলো আমার এক্সট্রা ছিল সেটা আমার বেরিয়ে গেল। এখানে ব্যাক পার্ট রয়েছে, ব্যাক পার্টের কোনো ফাংশন নেই, জাস্ট শুধু টেকিন দেওয়া। এবার এখানে আমি একটা এক্সট্রা কাপড় নিয়েছি, নিয়ে আমি দেখে নিলাম সামনের যেখানে আমার হুক পট্টি এবং ঘাট পট্টি হবে তার মতো লম্বা কাপড়টি আছে কিনা। তো এটা হলো, সেজন্য আমি এখানে প্রথম হুক পট্টির সমান কাপড় লম্বায় নিয়ে নিলাম এবং চওড়া এখানে আপনাদের কাপড় অনুযায়ী নেবেন, মিনিমাম 2.5 থেকে 3 ইঞ্চি নেবেন, বেশি আপনারা 4 4.5 ইঞ্চিও নিতে পারেন, তাহলে একটু চওড়া হবে। আর কম করে হলেও কিন্তু এই যে অংশটা রয়েছে যেটা কি কিনা হুক বসবে আমাদের, যেটি আমাদের তৈরি করার সময় বাঁ হাতে পড়বে, সেটিতে সবসময় উপর থেকে কাপড় পড়বে, উল্টো সোজা দিকের সঙ্গে সোজা দিক মিলিয়ে। যেই কাপড় অংশটি সোজাভাবে রাখার পর আমাদের ডান দিকে পড়বে, সেই কাপড়টি উল্টো দিকের নিচ থেকে সোজাভাবে পড়বে, একটা নিচ থেকে পড়বে, ডান দিকের কাপড়টা নিচ থেকে সেট হবে, বাঁ দিকের কাপড়টা উপর থেকে সেট হবে। তো দেখো এইভাবে এই অংশটা সোজা দিক কিন্তু ঠিক এইভাবে আমরা পাতাবো। যতটা আমরা মার্জিন এক্সট্রা নিয়েছিলাম হুকার ঘাটপট্টির জন্য ততটাই আমরা এক্সট্রা নেব। তো এবার এইভাবে নিচ থেকে সেলাই করে কাপড়টাকে উল্টো করে নেব এবং এটা পট্টিটাকে ভেতরে চেপে নেব সেলাইটা। এবার হাফ ইঞ্চি মুড়ে নিয়ে ঠিক ওই সেলাইটা ঢেকে যাবে তার ওপর থেকে চাপ সেলাইটা দিয়ে নেব। তো নতুন যখন সেলাই করতাম আমি তখন কিন্তু আমার এই হুক পট্টি আর ঘাট পট্টিতে ভীষণ কনফিউশন হতো যে কোনটা আগে ঘাটে দেব, কোনটা আর হুক পট্টি বানাবো, কোনটা উপর থেকে দেবো, কোনটা নিচ থেকে দেবো, কারণ তখন তো ইউটিউব ছিল না।
বা ইউটিউব ছিল না কথাটা ভুল, ইউটিউব ছিল, বাট আমি ইউটিউব পর্যন্ত পৌঁছাতে পারিনি তখনও। তো আমার তো সেই অর্থে তো যখন ট্রেনিং নিয়েছিলাম, তো ট্রেনিংয়ের সময় জাস্ট ট্রেনিংটুকু নিয়েছিলাম, তারপরে তো এসে আবার ভুলে গেছি। তো এখানে সেলাই করতে করতে আমার মেশিনটা একটুখানি ময়লা, আজকে পরিষ্কার করা হয়নি, তো আমি সেটাও একটু পরিষ্কার করে নিলাম, তার কারণে আমার বারবার সুতো কাটছিল। তো এবার দেখো, এবার আমি এই সামনের অংশ হুক আর ঘাটপট্টি পাশাপাশি এইভাবে পাতিয়ে নিয়ে দেখে নিলাম দুটোই আমার উপর নিচে আছে না সমান আছে। তো অসমান থাকলে সেই জায়গাগুলো ছেঁটে ফেলে দিতে হবে। এবার আমরা সোজা দিকের সঙ্গে সোজা দিক মেলাবো এবং যখন আমরা শোল্ডারটা জোড়াবো তখন খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু আমি একটা ভুল অলরেডি করে ফেলেছি, আপনারা বুঝতে পারলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এখানে আমরা দুপাশেরই শোল্ডার জুড়িয়ে নিয়েছি। শোল্ডার জুড়িয়ে নিয়ে এবার গলায় আমি পাইপিং দেবো। পাইপিনের এই যে কাপড়টা রয়েছে এক্সট্রা, এই কাপড়টাকে মোটামুটি 3 সুত মতো রেখে বাকিটা কেটে ছেঁটে বাদ দিয়ে দিতে হবে। আর এক পাশে মোটামুটি 0.75 ইঞ্চি মতো থাকবে, তাহলেই কিন্তু আমাদের খুব সুন্দর সরুভাবে পাইপিংটা বসবে। তো যতটা আমার মোটামুটি প্রয়োজন আমি পুরোটাই এখানে কেটে নিচ্ছি। কেটে এবার দেখুন হাফ ইঞ্চি মতো বাইরে বের করে দিয়ে যতটা মার্জিন আমরা গলার জন্য রেখেছি ঠিক ততটা মার্জিন নিয়ে পুরো গোল করে পুরোটা ঘুরিয়ে আনবো। ভালো করে দেখুন আমার বাঁ হাত যেটা, সে হাতটা কিন্তু জাস্ট ক্যাজুয়ালভাবে রাখা, আর আমার ডান হাত যেটা রয়েছে সেদিকে হাতে কিন্তু পাইপিংটাকে আমি হালকা একটু টান রাখছি। তো এইভাবে যেহেতু পান গলা ছিল, পানের মাথায় এসে এইভাবে কিন্তু ওইখানটায় সূচটা গেঁথে আবার ঘুরিয়ে নিতে হবে ধীরে ধীরে। এই পর্যায়ে যদি কারোর কাঁধে ফিতে দেওয়ার থাকে তারা কিন্তু এখানে ব্যাকপার্টের ওপর 1.5 থেকে 2 ইঞ্চি দূরত্বে মার্কিং করে নিচের দিকে, তো তারা কিন্তু এখানে ফিতেটা সেট করতেই পারে। হয়ে গেছে আমার গলার পাইপিং সেট করা। এভাবে ছেটে নেব আরও সুন্দর করে, যেন সেটিং করার সময় খুব সুন্দরভাবে উঠে আসে আমাদের গলার ডিজাইনটা। তো এবার ওই হাফ ইঞ্চিটাকে মুড়ে এইভাবে মুড়ে দেবো। হাতের দিকে দয়া করে একটু খেয়াল রাখবেন। এবার কোন কোন পর্যায়ে আমি ছোট ছোট করে কাটস দিয়ে নিচ্ছি সেগুলোর দিকেও কিন্তু অবশ্যই একটুখানি খেয়াল রাখবেন, কারণ এই পজিশনগুলো তো ওইভাবে বলা যায় না, সেই কারণে বললাম একটুখানি হাতের দিকে খেয়াল রাখবেন। এখানে বসানোর সময় দেখবেন যেগুলো কোনা কোনা বা ঢেউ খেলানো জায়গাগুলো থাকবে সেই জায়গাগুলো অবশ্যই একটু ছোট্ট করে কাট দিয়ে নেবেন, তাহলে ফিনিশিংয়ের সাহায্যে পাইপিংটি বসবে এবং ডিজাইনটি পুরো উঠে আসবে অ্যাজ it is যে ডিজাইনটা করতে চাচ্ছি সেই ডিজাইনটা। তো এবার এইভাবে পুরোটা এভাবে টানা আমি সেলাই করে যাচ্ছি। তো যারা নতুন কাজ করে তাদের জন্য পাইপিং বসানোটা একটু কষ্টকর হয়, তারা ভয়ও পায় পাইপিংটা কিভাবে তৈরি করব। তো পাইপিং তৈরি করার পদ্ধতি যদি তোমরা জানতে চাও আমাকে কমেন্ট বক্সেই লিখে দাও, এই ভিডিওর কমেন্টেই লিখে দাও, তাহলেই আমি কিন্তু তোমাদের নাম ধরে যে কমেন্ট করেছো আমি তার উদ্দেশ্যে ওই ভিডিওটি অবশ্যই বানাবো। যতজন কমেন্ট করবে ততজনের নাম উদ্দেশ্য করেই কিন্তু আমি ওই ভিডিওটা বানাবো। তো দেখো এক্স্যাক্টলি পান গলা আমার কিন্তু সম্পূর্ণ রেডি। তো এই পর্যায়ে আমাকে দেখে নিতে হবে সাইডের সামনের পার্ট এবং পিছনের পার্টের ঝুলটা ঠিক আছে কিনা। তো এখান থেকে সামান্য একটু ঝুল বেশি আছে, তো দুটো অংশকেই সোজাভাবে পাতিয়ে নিয়ে দেখে নিলাম মোটামুটি পৌনে ইঞ্চি আর হাফ ইঞ্চি একটু কম মতন ছেটে দিলে হয়ে যাবে। তো এখানে আমি ছাঁটবো না, তার কারণ হচ্ছে সাইডের যে টেকিনটা আছে সেই টেকিনটা দিতে আমি ভুলে গেছিলাম। তো এখান থেকে আমি হাফ ইঞ্চি উপরের দূরত্ব অনুযায়ী পুরো টেকিনটা যেরকম হাফ ইঞ্চি মার্জিন সহ ছিল সেই অনুযায়ী আমি পুরোটা সেলাই করে গেছি। তো এইবার এইভাবে সম্পূর্ণ দুই পাশ থেকে 5 ইঞ্চি কোনাকুনি লম্বা করে এই পদ্ধতিতে আমি এটা সেট করেছি। এবার সামনের অংশ আর পিছনের অংশকে এভাবে সমান করে পাতিয়ে দেখলাম যে একদম ঠিক আছে কিনা। তো ঠিক আছে। এবার আমরা ব্যাক পার্টে সামনের পার্টের নিচের যে অংশগুলো রয়েছে বটম সাইড, সেই সাইডে এইভাবে আমি একটা পট্টি লাগাবো, যেটাকে বলা হয় কোমর পট্টি। তো দেখো এইভাবে আমি পট্টির চওড়াটা কিন্তু আপনারা মোটামুটি 1.5 ইঞ্চি থেকে 3 3.5 ইঞ্চি পর্যন্ত নিতে পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী করবেন। তো এইভাবে আমি চাপ সেলাই দিয়ে পাইপিংটা তৈরি করে নিলাম। এটাকে বলা হয় কোমর পট্টি। এইভাবে আমি পুরোটা সামনের যে দুটো পার্ট রয়েছে সেই দুটো পার্টেও একইভাবে কিন্তু এখানে শোল্ডারটা যখন এবড়ো খেবড়ো থাকবে ফিনিশিং করার সময় কিন্তু শোল্ডারটিকেও অবশ্যই ঠিক করে নিতে হবে। তো এখানে আমি ঠিক করে নিয়েছি। এবার যে সেলাইটা করব সেটা হচ্ছে পাইপিংয়ের যে বটমের যে লেস রয়েছে কোমর পট্টির, সেগুলোকে ভেতরের দিকে দিয়ে তারপরে এর পাশ থেকে একটা হাফ ইঞ্চি সেলাই করে নেব। এই সেলাইটা দুপাশেই করব। দুপাশের সেলাইটা করার পর তারপরে আমরা মেজারমেন্ট করব। প্রথমেই আমি সেলাইটা দিই হাফ ইঞ্চির, একদম নিচ থেকে ওপর পর্যন্ত হাফ ইঞ্চির সেলাই আমি যে কোনো ব্লাউজে দিই। দুটো অংশ জোড়া লাগানো হয়ে গেলে তারপরে কিন্তু আমরা পুরো বডিটাকে মেজারমেন্ট করব। মেজারমেন্ট অনুযায়ী আমরা মার্কিং করে নেব। তো পুরোটাই আমি দেখাচ্ছি আপনাদের, ভয় পাওয়ার কিছু নেই, আমি পুরো ভিডিওটাই আজকে আপনাদের দেখাচ্ছি। তো এইভাবে আমি সেট করে নিলাম। সেট করার পরে আমি দেখুন দুপাশেই সেট করে নিয়েছি। এবার সামনের যেটা হুকার ঘাটপট্টি রয়েছে সেটিকেও আমরা সমান করে এভাবে মার্কিং করে রেখে দিচ্ছি। তো হয়ে গেছে আমার এখানে মার্কিং করা। এবার এখান থেকে ফিতে নিয়ে দেখো কোমরের মাপ আছে 31.5। এবার এখান থেকে আমি টান টান করে ফিতে দিয়ে মাপছি। তো এখানে মোটামুটি 16-র একটু বেশি হচ্ছে।
তাই জন্য এই 16 যেটুকু বেশি হচ্ছে এটাকে চাইলে কিন্তু আপনারা হুকঘাট পট্টিটা খুলেও এ মাথা থেকে ও মাথা পর্যন্ত মেপে নিতে পারেন। তো তারপরে আমি যেটা করলাম সেটা হচ্ছে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে দুই পাশ থেকেই আমি মার্কিং করে নিলাম এবং ওপরের ছাতির যে দিক রয়েছে সেই দিকটা থেকে আমি 1.2 করে দুপাশ থেকে মার্জিন দিয়ে নিচ্ছি এবং সোজা ওই লাইন বরাবর আমি কিন্তু এখানে সেলাই করে যাব। তো সেলাই দেখো এখানে আমার 1.5 ইঞ্চির মার্কিং যেটা ছিল সেই মার্কিং অনুযায়ী আমি এই পাশেও মার্কিং করে দেখব আমার বেশি আছে কিনা। তো যেহেতু এটা একটি সুতির ব্লাউজ, তো আমার এখানে 0.75 ইঞ্চির মতো একটু বেশি হচ্ছে মাপার পরে, তো আমি সেই অনুযায়ী দুপাশ থেকে 0.75 ইঞ্চি আমি ছেড়ে তারপরে এখানে আমি সেলাইটা দেব। তো আজকে এই ভিডিওতে কিন্তু শুধু আমি বডি ফিটিং করানোটাই দেখাবো, কারণ হচ্ছে সম্পূর্ণ হাতাটা আর আমি এখানে দেখাচ্ছি না, হাতায় আমি কোনো ডিজাইন করিও নি এবং ভিডিওগুলো অনেকটা বড় হয়ে যায়, বড় হয়ে গেলে কারোর ইন্টারেস্ট থাকে না দেখার জন্য, সেই জন্য আমি এখানে আজকে হাতা সেটিংটা শুধু দেখাচ্ছি না, শুধু দুই পাশে যে অনুযায়ী আমি বললাম সেই অনুযায়ী এখানে সেলাই করতে হবে। তো এইভাবে করা হয়ে গেছে আমার। এটাকে আমি মেরেও দেখাবো একবার, যদি সম্ভব হয়। এটি যার ব্লাউজ, তা আমার যে বৌদির ব্লাউজ, সেই বৌদি পরলে নেক্সট উইক উনি পরবেন এটি, উনি পরলে আমি সেই ছবিটা থাম্বনেলের সঙ্গে অ্যাড করে দেব। তো এখানে হয়ে গেল আমার হুকঘাট পট্টি এবং সম্পূর্ণ ব্লাউজ আমার রেডি হয়ে গেছে। তাও আমি একবার মেপে নিচ্ছি। মেপে নেওয়ার পর মাপে মাপে যদি মিলে যায় তাহলে একদম পুরো পারফেক্ট তৈরি হয়েছে ধরে নিতে হবে। তো দেখুন 30 রয়েছে, সরি 31.5। তো 31.5ই আমার কোমর সম্পূর্ণ রেডি। এবার এখানে ছাতির মাপও কিন্তু আমার যেহেতু ছিল 35, ফুল বাস্ট ছিল 35, সেহেতু এখানে 37 হলে একদম পুরো পারফেক্ট হবে। তো এখানে 37 চলে আসবে। 37 চলে আসার জন্য আমার এটা আর কিছু সেলাই করার নেই। এখানে জাস্ট আমরা হাতাটা রেডি করব, রেডি করে জুড়ে দিলেই আমাদের কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো পুরোটা দেখার পর তোমরা কিন্তু জানিও কমেন্ট করে, প্লিজ তোমরা একটু কমেন্ট করো। তোমাদের কমেন্ট করতে কেন এত অসুবিধা আমি জানি না, তো প্লিজ আমি রিকোয়েস্ট করছি হাত জোর করে আপনারা প্লিজ একটু কমেন্ট করবেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর যারা একদম নতুন আছে, আমি আশা করি এই ভিডিওটা আমি চেষ্টা করেছি খুবই বেসিক পদ্ধতিতে করার। তো যারা একদমই নতুন আছে তারা আমার ভিডিওটা একবার দেখার পর যদি সেটাকে দেখে দেখে ধীরে ধীরে করে তাহলে কিন্তু ডেফিনেটলি সেটি পারফেক্ট তৈরি হবে। তো এইভাবে আমার এটি ব্যাকে পান গলা এবং সামনে গোল গলা এবং স্লিভলেস এটি সুন্দরভাবে তৈরি হয়েছে।
যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন এবং লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেখিয়ে দিবেন যে এই চ্যানেলটির ভিডিওগুলো যেন তারাও একটু দেখে। তো এইভাবে আমি বডি মেজারমেন্ট করে নিচ্ছি। তো দেখো এখানে আমার 18 দুগুণি 36 আসছে। যেহেতু এটি সম্পূর্ণ কটনের ব্লাউজ সেই জন্য আমার 35 এবং 36 আসছে, 1 ইঞ্চি লুজিং যথেষ্ট। যদি এটি লাইলিং দেওয়া হতো তাহলে কিন্তু আমার 2 ইঞ্চি লুজিং দেওয়াটা বাধ্যতামূলক হয়ে যেত। তো এখানে আমি তোমাদের বডি, সামনের গলা এই সমস্ত কিছু কিন্তু একবার মেজারমেন্ট করে দেখালাম এবং দেখতে এরকম হচ্ছে। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। টাটা।